আমার আরো ভালো লাগলো ইমাম আহমদ ইবনে হাম্বল একাডেমি। ইমাম আহমদ ইবনে হাম্বলকে আমরা চিনি না, কত বড় মুহাদ্দিস, মুহাদ্দিস কবির, আলিমুন বারিজ, the world has ever produced. ইমাম আহমদ ইবনে হাম্বলের মতো মানুষ তৈরি হতে হাজার হাজার বছর লাগবে। হাইহাতা লা ইয়াতি জামানু বিমিসলিহি, ইন্না জামানা বিমিসলিহি লাবখিলু। জমানা বখিল, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহর মতো মানুষ তৈরি করতে জমানা বখালতি করে। মুহাদ্দিস, মুফাক্কিরে ইসলাম, জমানার শ্রেষ্ঠ মুত্তাকি, পরহেজগার, চোখের পানিতে জীবন গেছে ওনার। এছাড়া বেদাতি লোকেরা ওনার জেলে দিয়েছে, জেলে ওনার লিখিত মুসাওয়াদাত কেড়ে নিয়েছে, যা আছে তা তো এক আলমারি, এক আলমারি। তো মানুষের ভিতরে প্রতিটি ইনসান, মানুষ তো ইনসান, তাফাররুদাত থাকে, কিন্তু ওনার খেদমাত, ওনার এলমি মকাম ইতিহাসে সোনার অক্ষরে লেখা থাকবে। এই ওনার, এই হজরতের নামে আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির নামে একটা একাডেমি, এটা দেখে আমার মন ভরে গেল।